হাই ফ্রেন্ড, আজ আমি চলে এসেছি একটা ঘরোয়া কীটনাশক নিয়ে, যেটা আপনারা একবার প্রয়োগে গাছের সমস্ত পোকামাকড়, গাছের পাতা হলুদ হওয়া সব কিছু থেকে মুক্তি পাবেন। তো চলুন দেখুন এইগুলো প্রয়োগে গাছের কতটা ফ্রেশনেস, একদম জৈব। এগুলো যেমন কীটনাশকের কাজ করবে, গাছের ভিটামিনেরও কাজ করছে। আমার সবজি গাছ একদম সুন্দর গ্রিন, কোনো পোকামাকড়ের আক্রমণ নেই, পরিষ্কার, দেখলেই মন ভরে যাবে। দেখুন বেগুন গাছে নতুন শুটস এসছে, একসাথে কতগুলো ডগ বেরিয়েছে, এখানে একটা লাউ পড়েছে। তো সমস্ত গাছের পরিচর্যা নিয়ে আজকে এই ঘরোয়া ট্রিটমেন্ট দেখাবো। তো বন্ধুরা দেখুন এর প্রয়োগে গাছের পাতা কেমন চকচক করছে আর গাছ ফুল ফলে ভরে যাবে, কোনো পোকার আক্রমণ হবে না। আপনারা যেদিনই ইউজ করবেন সেই দিন থেকেই পোকামাকড় দূরে যাবে। গাছের মিলিবাগ, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, সমস্ত কিছু এই একটাই কীটনাশক আপনাদের গাছকে সুস্থ সবল করবে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের কোনো উপকারে আসে, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। তো চলুন, সামান্য একদম কম খরচে, এটা হচ্ছে একটা ফিটকিরি। এই ফিটকিরিটাকে আমরা খুব সুন্দরভাবে এটা কোনো কিছু সাহায্যে একদমই পাউডার করে নেবেন। যতটা পারবেন সুন্দর করে আপনাদের এটাকে গুঁড়িয়ে নিতে হবে। তো চলুন এখন এটা কর্পূর, এই কর্পূরের সুন্দর একটা ঘ্রাণ আছে যেটা আমাদের ভালো লাগলেও পোকামাকড়ে এটা ভালো লাগবে না, এটা দিলে পোকামাকড় গাছে আসবে না, গাছ থেকে দূরে থাকবে। তো এই কর্পূরটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেব দু চামচ ফিটকিরি। বন্ধুরা এই ফিটকিরিটা দেওয়ার পরে আমি এখানে দুশো গ্রামের মতো জল দেব। দুশো গ্রামের মতো জল দিয়ে এটাকে আমি রেডি করব। আর যখন এটা আমি ইউজ করব তার পরিমাণটা আপনাদের সাথে পুরো শেয়ার করব কিভাবে আমি এটাকে রেডি করছি। তো দেখুন এখন জলের কালারটা সাদা হয়ে আছে। তো এটা আমি দশ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরের কালারটা দেখুন, এখানে দেখুন অনেকটাই কালারটা একটা ইয়েলো এসছে। এটা কর্পূর আর ফিটকিরির দশ মিনিট ভিজিয়ে রাখার পরের কালার। তো ফিটকিরিটা মোটামুটি গলে নিয়ে এই কর্পূরটা উপরে ভাসছে। আর তার সাথে দিয়ে দেব তিন চামচ হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়ো আমাদের যেমন অ্যান্টিসেপটিকের কাজ করবে গাছের, তেমনই ফাঙ্গাসের হাত থেকে বাঁচাবে। আর এটাকে আরও শক্তিশালী করার জন্যে এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ডিশ ওয়াশ। আপনাদের ডিশ ওয়াশ, শ্যাম্পু বা যে কোনো কিছু এরকম সার্ফের এক চামচ দিতে পারেন। এই পুরো দ্রবণটাকে আমি ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এটা ছেঁকে নে না নিলে আপনাদের স্প্রেয়ার বোতলটা খারাপ হয়ে যেতে পারে, স্প্রেয়ারের ছিদ্রগুলোর মধ্যে এটা আটকে যাবে। তো এই দ্রবণটা ছেঁকে নিলাম। এবার এর অনেকে আমাকে বলেন যে এই দ্রবণগুলো কতদিন পর্যন্ত রাখা যায়। তো আপনারা যদি রাখতে চান, এখানে এই ভিনিগার তিন চামচ দেবেন ওই দ্রবণটার মধ্যে দিয়ে আপনারা এটাকে সাত থেকে দশ দিন মতো রাখতে পারেন। তো আমি এখানে ইউজ করছি না, কারণ এই মুহূর্তে আমার এটা রাখার দরকার নেই, আমি এটা আজকেরই অ্যাপ্লাই করব। তো এই দ্রবণটা ইউজের পরে আমি এখানে দেড় লিটার জল নিলাম। আপনারা এটা দেড় লিটার জলের মধ্যে মিক্স করবেন, এটা অনেকটা স্ট্রং হবে। ডাইরেক্ট একদমই অ্যাপ্লাই করতে যাবেন না, সেটা আপনাদের গাছের পক্ষে ক্ষতি হতে পারে। তো এটা ইউ দেড় লিটার জলে মিক্স করার পরে আমি আধা ঘন্টার জন্য এটাকে রেখে দিলাম। এবার চলুন ফিটকিরির আরও কিছু ইউজ দেখাই, আমাদের কত উপকারে আসে এই ফিটকিরি। তো এখানে আমি দুশো আড়াইশো গ্রামের মতো জল নিলাম, আর তার সঙ্গে হাফ চামচের মতো আমি এখানে নিলাম ফিটকিরি। এই ফিটকিরির সাথে আমি কিছুটা হলুদ ছিল, আর না থাকলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু দিলে আরও বেশি শক্তিশালী হয়ে যাবে এই জিনিসটা, দ্রবণটা। তো এটা দিলে ফাঙ্গাসের প্রবলেম যাবে। আর এই গাছের পাতায় দেখুন এই যে হলুদ হয়ে যাচ্ছে গাছটা, আমি যখন থেকে কিনেছি এর কোনো নতুন গ্রোথ আসলেও পাতা শুকিয়ে হচ্ছে। তো এটাকে ট্রিটমেন্ট এইভাবে করতে থাকতে হবে দশ দিন পরে পরে, তাহলে এই গাছটা আবার সুস্থ স্বাভাবিকভাবে পাতা দেবে। তো এবার আমরা যে দ্রবণটা রেখেছিলাম তৈরি করে, এই দ্রবণটা এবার আমরা সবজি গাছ থেকে ফুল সমস্ত গাছের মধ্যে, ফল গাছের মধ্যে, বিশেষ করে লঙ্কা জাতীয় গাছের মধ্যে আমরা এটাকে প্রয়োগ করব। আর দেখুন অনেক সময় যে লাউগুলো আসে আপনাদের শুকিয়ে যায়, তো পোকার আক্রমণ হয়, তো সেখানে আপনারা এটা ইউজ করতে পারেন, তাহলে এটা এই লাউগুলো আর নষ্ট হবে না। বন্ধুরা, সমস্ত ফুল গাছ থেকে সবজি গাছ, এই বেগুন গাছেও খুব পোকার আক্রমণ হয়, এগুলোতে আপনারা এটা ইউজ করবেন। আর মিলিবাগের উপরে খুব সুন্দরভাবে প্রয়োগ করুন, জোরে স্প্রে করে দিন, মিলিবাগগুলো তখনই পড়ে যাবে। আর যেহেতু এখানে সমস্ত কিছু দেয়া আছে, তো এইভাবে আমরা যদি ঘরোয়া ট্রিটমেন্ট সপ্তাহে বা দশ দিন অন্তর ইউজ করতে